একটু দাঁড়ান ভাই, কেউ ধাক্কা দিয়ে চলে যাবেন না। গুরুত্বপূর্ণ ও ফজিলতময় কিছু দোয়া মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষ এ সকল দোয়া পাঠ করবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার দোয়া। আপনার পরিবারে অনেক সমস্যা, কাউকে বলতেও পারছেন না, এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন। আল্লাহর রহমতে আপনার পরিবার থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চেহারা নূরের মতো সুন্দর হয়ে যাবে। প্রতিদিন রাতে এই দোয়াটা তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূর। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অপমান থেকে বাঁচার দোয়া, এই দোয়াটা অনেকেই জানে না। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ দোয়াটি শিখবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়ত করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ।
শুভ সকাল, গুড মর্নিং। আল্লাহ তাআলা আপনার দিনটি শুভ করুক।
নিজের শরীর নিজেই বন্ধ করুন। যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দেয়, তাহলে তাকে কেউ কখনো জাদু করতে পারবে না এবং খারাপ কিছু তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। মাথার চুল লম্বা হওয়ার দোয়া। যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, মাথার চুল ঝরে যাচ্ছে, মাথার চুল ড্যামেজ হয়ে গেছে, তারা এই দোয়াটা সাতবার পাঠ করে নারিকেল তেলে ফু দিয়ে ব্যবহার করুন। আপনার চুল পড়া বন্ধ হবে, আপনার চুল লম্বা হবে, নতুন চুল গজাবে ইনশাআল্লাহ। কাজের শুরুতে যদি এই ছোট্ট আমলটা করেন, আপনার কাজে সফলতা আসবেই ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে। রাতে বিছানায় শুয়ে ঘুমানোর আগে একটি বার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য অগণিত মানুষ এ সকল দোয়া পাঠ করে ঘুমাবে, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি আপনার আমলনামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার একটি নাম ঘুমানোর আগে 100 বার পাঠ করুন। আপনার যত নেক ইচ্ছা আছে আল্লাহ রাব্বুল আলামিন সকল ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। আপনি কত টাকা ঋণী, কত টাকা ঋণ আছে আপনার, প্রত্যেক নামাজের পর এই দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে হালালভাবে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে। ঘুমানোর আগে রাতে বিছানায় শুয়ে শুয়ে একবার হলেও মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, একটা শেয়ার করবেন, অসংখ্য অগণিত লোক পাঠ করবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ।
শুভ সকাল। আল্লাহর রহমতে আপনার দিনটি শুভ এবং নিরাপদ হোক।
কাজা নামাজের ঘাটতি পূরণ হওয়ার আমল। আপনি যদি 2 রাকাত নামাজ আদায় করে এই দোয়াটি 41 বার পাঠ করেন, আপনার কাজা নামাজের ঘাটতি পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। সকলের কাছে ভালোবাসার মানুষ হয়ে ওঠার দোয়া। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার এই নামটি 15 বার পাঠ করেন, সকলে আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে। রিজিকে বরকত আসার দোয়া। এই দোয়াটা অসংখ্য মানুষ জানে না, যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে যে ব্যক্তি এই দোয়াটা 33 বার পাঠ করবে, আল্লাহ তাআলা নিজে তার আমলনামায় নেকি দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ। হালালভাবে ধনী হওয়ার দোয়া। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে ছোট্ট এই দোয়াটি 7 বার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে হালালভাবে হালাল উপায়ে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। জাদু মন্ত্রের ক্ষতি থেকে বাঁচার দোয়া। যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই দোয়াটা 3 বার পাঠ করে নিজের শরীরে ফু দিয়ে ঘুমায়, কোনো জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করার সুযোগ পাবে। আপনি যদি যে কোনো নামাজের পর ছোট্ট এই দোয়াটি 33 বার পাঠ করেন, নিয়মিত যদি এই আমল করেন, আপনার উপর কোনো বিপদ আপদ বালা মুসিবত আসবে না। আর যদি বিপদ আপদ বালা মুসিবত থেকে থাকে, আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। গুপ্তধন পাওয়ার দোয়া। কোনো ব্যক্তি যদি মাঝরাতে এই দোয়াটি পাঠ করে, মহান আল্লাহ তাআলা তাকে গুপ্তধন দান করবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, অসংখ্য মানুষ আমল করবে ইনশাআল্লাহ। রাত 12টার পর এই দোয়া পাঠ করে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। সুবহানাল্লাহ। 3 দিনের মধ্যে আপনার মনের যাবতীয় ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। তওবা ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, হে আল্লাহ, আমরা আশাবাদী আপনি আমাদের ক্ষমা করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
শুভ সকাল। আজ বৃহস্পতিবার। আল্লাহর রহমতে আপনার দিনটি নিরাপদ হোক।
যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পর 3 বার, ফজরের নামাজের পর 3 বার এই দোয়া পাঠ করে, জীবনে কোনোদিন কোনো অঙ্গে স্ট্রোক করবে না। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। চোখের উপর ডান হাত রেখে পাঠ করুন ইয়া নূর, আল্লাহর রহমতে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়ে যাবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।